সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরছে Nbinfo নামের একটি সমাজসেবী সংগঠন। আমরা রয়েছি নদী কেন্দ্রিক বিষয়ে। নদী শেখায় চলতে, বয়ে যেতে, থমকে না থাকতে। অনেক বাধা, অনেক নদী বাঁধ, তবুও সে খুঁজে নেয় নিজের পথ। তাই নদীকে ঘিরে কথা বলতে গেলে শেষ নেই। নদী মানে জীবনের চিরন্তন সঙ্গী, পৃথিবীর হৃৎস্পন্দন, সময়ের অমলিন সুর। ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি, আকাশে অন্ধকারের শেষ ছায়া, হালকা কুয়াশায় ঢাকা নদীর ঘাট। হঠাৎ ভেসে আসে শঙ্খধ্বনি। আজ মহালয়া। আজ সেই দিন যেদিন আমরা স্মরণ করি আমাদের পূর্বপুরুষদের, যেদিন আমরা অর্ঘ্য দিই জলে, যেদিন আমরা করি তর্পণ। হিন্দু পঞ্জিকা অনুযায়ী মহালয়া হল পিতৃপক্ষের শেষ দিন। এই দিন থেকেই শুরু হয় দেবীপক্ষ, মা দুর্গার আগমনের সূচনা। বিশ্বাস করা হয় পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে আসেন আশীর্বাদ দিতে, আর মহালয়ার দিন তাদের উদ্দেশ্যে জল, তিল ও মন্ত্র দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। বাংলায় মহালয়ার ভোর মানেই এক বিশেষ আবেগ। রেডিওতে ভেসে আসা মহিষাসুরমর্দিনীর চণ্ডীপাঠ, যার কণ্ঠে যুগ যুগ ধরে মানুষ জেগে উঠেছে, তা এক অনুভূতি, এক ঐতিহ্য, এক স্মৃতি। তর্পণ শব্দের অর্থ হল সন্তুষ্ট করা বা তৃপ্ত করা। এই দিনে নদীতে দাঁড়িয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা হয়। জলের সাথে থাকে কালো তিল, কুশ ঘাস, কখনো বার্লি। ভক্ত দক্ষিণমুখী হয়ে দাঁড়ান। দক্ষিণ দিককে পিতৃলোকের দিক বলে মানা হয়। দু হাত জড়ো করে ধীরে ধীরে জল ঢালা হয়, মন্ত্রোচ্চারণ করা হয় অথবা মনে মনে উচ্চারণ করা হয় প্রয়াতদের নাম। প্রতিটি ফোঁটা জলে থাকে শ্রদ্ধা, প্রতিটি মন্ত্রে থাকে স্মৃতি। উত্তরবঙ্গের নদী ঘাট, তিস্তা, তোরসা, করলা, মহানন্দা, মহালয়ার ভোরে এক অপূর্ব দৃশ্য। সাদা ধুতি পরা পুরুষেরা নদীতে নেমেছেন, পুরোহিতরা মন্ত্র পাঠ করছেন, বৃদ্ধরা শিখিয়ে দিচ্ছেন তরুণদের, ছোট শিশুরা কৌতূহলী চোখে দেখছে সব কিছু। জলপাইগুড়ি থেকে কোচবিহার, মালদা থেকে শিলিগুড়ি, সব জায়গায় এক অনুভূতি, পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা।
তবে পরিবেশ সচেতনতার বিষয়টিও আমাদের মনে রাখতে হবে। নদী আমাদের মা, প্লাস্টিক নয়, আবর্জনা নয়, দূষণ নয়। পরিষ্কার নদী আমাদের সংস্কৃতির অংশ। তর্পণের সাথে সাথে আমরা প্রতিজ্ঞা করি, আমরা প্রকৃতিকে রক্ষা করব। উত্তরবঙ্গ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এখানকার সংস্কৃতি, আচার, ঐতিহ্য সবই সমান গুরুত্বপূর্ণ। মহালয়ার তর্পণ সেই ঐতিহ্যের এক উজ্জ্বল অংশ। আমরা চাই এই সংস্কৃতি নতুন প্রজন্ম জানুক, বুঝুক, সম্মান করুক। এই অনুষ্ঠানটি উপস্থাপিত হলো Nbinfo-র পক্ষ থেকে। Nbinfo সম্পর্কে জানতে হলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।